আচ্ছা, আমরা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের সম্ভাব্য প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তো আজকে একটু জ্যামিতির কয়েকটা উপপাদ্য আর সম্পাদ্য বলে দেবো, যেগুলো আসার সম্ভাবনা প্রবল, কেমন? জ্যামিতির উপপাদ্য একটা করতে হয়। হুম উপপাদ্য একটার মধ্যে যেটা এবারের জন্য ভীষণ ইম্পর্টেন্ট সেটা হলো উপপাদ্য বত্রিশ। উপপাদ্য বত্রিশ যেটা হলো পেজ নাম্বার ফিফটি নাইন। হুম এইটা এবারের জন্য ভীষণ উপ ইম্পর্টেন্ট। ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, কেমন? এই উপপাদ্য বত্রিশ করে যাবে। আর যে কোনো একটা উপপাদ্য করতে হয়, কিন্তু দু তিনটে তো পড়ে যেতে হবে। আরেকটা ধরো, আরেকটা এটা হলো পেজ ফিফটি নাইনের উপপাদ্য বত্রিশ, কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা করে যেও। আর দ্বিতীয় হলো উপপাদ্য বিয়াল্লিশ, যেটা পেজ দুশো পনেরো, মানে তোমার ওই ইয়ে সংক্রান্ত, কি বলে, ওই পেজ দুশো পনেরো উপপাদ্য বিয়াল্লিশ। এইটা এইটা হলো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। উপপাদ্য বত্রিশ হলো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। আর এর এর সঙ্গে বৃত্ত সম্পর্কিত, হ্যাঁ, উপপাদ্য উপ উপপাদ্য বত্রিশ, কেমন? আচ্ছা, এবার হচ্ছে পেজ ফিফটি নাইন ছিল বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, এটা হলো একটা। আর একটা হলো পেজ দুশো পনেরো, বিয়াল্লিশ নম্বর, হ্যাঁ, বিয়াল্লিশ নম্বর উপপাদ্য, পেজ দুশো পনেরো। এটা হলো গিয়ে তোমার বৃত্তের স্পর্শক সম্পর্কিত উপপাদ্য। হ্যাঁ, বৃত্তের স্পর্শক সম্পর্কিত উপপাদ্য এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, যেটা হলো এই এই যে বিয়াল্লিশ নম্বর উপপাদ্য। যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। এইটা, এই উপপাদ্যটা, এই দুটো উপপাদ্য ভীষণই ইম্পর্টেন্ট। আরেকটা হলো উপপাদ্য চৌত্রিশ, একশো তেইশ পাতায় আছে। উপপাদ্য চৌত্রিশ মানে তোমার ওই বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, হুম যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, ওইটা একশো একশো তেইশ পাতায় আছে উপপাদ্য, বৃত্ত বৃত্তের কোণ সম্পর্কিত উপপাদ্য, কেমন? এই যে যেটা হলো এইটা চৌত্রিশ, উপপাদ্য চৌত্রিশ, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই চৌত্রিশ নম্বর উপপাদ্যটা, এটা হলো বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। প্রথম বললাম যেগুলো বলেছি, দেখো প্রথম বলেছি উপপাদ্য বত্রিশ, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, আর এটা হলো স্পর্শক সম্পর্কিত, বৃত্তের স্পর্শক সম্পর্কিত, হুম স্পর্শক সম্পর্কিত। আরেকটা হলো কে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য চৌত্রিশ, যেটা একশো তেইশ পাতায় দেখো, ওটা হলো বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, ওটাও খুব ইম্পর্টেন্ট, মানে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, ঠিক আছে। আরেকটা হলো, আরেকটা করে যেও, যেটা হলো সদৃশতা থেকে, উপপাদ্য আটচল্লিশ, পেজ দুশো পঞ্চান্ন, দেখো ওটা হলো সদৃশতা থেকে, ওটাও কিন্তু এবারের জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, পেজ দুশো পঞ্চান্ন, এই যে সদৃশতার এইটা, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এই প্রমাণটা এই সদৃশতা থেকে উপপাদ্য আটচল্লিশ, উপপাদ্য আটচল্লিশ পেজ দুশো পঞ্চান্ন, এইটা হলো সদৃশতা, সদৃশতা। হ্যাঁ, এইগুলো কিন্তু এই কটা পড়ে যেও উপপাদ্য, এর মধ্যেই আসার সম্ভাবনা আছে। আর সম্পাদ্য হলো, সম্পাদ্য এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, যেটা হলো পরিবৃত্ত অঙ্কন। হুম পরিবৃত্ত হলো একশো বাহাত্তর পাতায়, মানে পরিবৃত্ত এবারে বলে দিই, পরিবৃত্ত জানো ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন। হ্যাঁ, এটা হলো দেখো একশো বাহাত্তর পাতায় আছে পরিবৃত্ত অঙ্কন। এবারে হচ্ছে যে পরিবৃত্ত কেমন করে থাকবে ত্রিভুজের, একটা তোমাদের উল্লেখ করে দেবে যে এই যে পরিবৃত্ত অঙ্কন একশো বাহাত্তর পাতায় তোমাদের ধরো এই যে যেরকম এই রকমও থাকতে পারে, তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে, ত্রিভুজটি অঙ্কন করো, তার পরিবৃত্ত অঙ্কন করো, মানে বিভিন্ন শর্ত থাকবে। হয়তো বললে একটা সমকোণী ত্রিভুজ আঁকো যার অতিভুজের দৈর্ঘ্য দেওয়া থাকবে, এই যে এখানে এক্সারসাইজে দেখো, এই যে একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার অতিভুজের দৈর্ঘ্য বারো সেমি, অপর একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, এই রকম ত্রিভুজটা এঁকে তার পরিবৃত্ত অঙ্কন, কেমন? তাহলে পরিবৃত্ত অঙ্কন কিন্তু এইবারের মাধ্যমিকের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। সেখানে ত্রিভুজটার শর্ত যাই থাকুক না কেন একটু প্র্যাকটিস করে যাবে, আর তার পরিবৃত্ত অঙ্কন। আরেকটা হলো স্পর্শক অঙ্কন, হ্যাঁ, পেজ হলো দুশো তিরিশের স্পর্শক অঙ্কন, যে একটা বৃত্তের স্পর্শক আঁকা। এই যে বৃত্তের দুটো দুটো আছে, যে একটা ব্যাসার্ধ দেওয়া থাকবে, নির্দিষ্ট ব্যাসার্ধ করে বৃত্তটা আঁকতে হবে, তার থেকে কেন্দ্র থেকে কত সেমি দূরে একটা বিন্দু নিয়ে সেই বিন্দু থেকে বহিস্থ কোনো বিন্দু থেকে তার উপর স্পর্শক অঙ্কন, এটা একটা। আরেকটা হলো এই যে এইটা, এই ছবিটা, বহিস্থ বিন্দু থেকে বৃত্তটা দুটো স্পর্শক অঙ্কন। তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরের বৃত্তটির বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তটি দুটি স্পর্শক অঙ্কন করি। এই অঙ্কনগুলো একটু দেখে অভ্যাস করে যাবে। তাহলে এবারের জন্য সম্পাদ্য হচ্ছে পরিবৃত্ত অঙ্কন আর স্পর্শক সম্পর্কিত স্পর্শক অঙ্কন, এই এই হলো সম্পাদ্য, আর এই কটা উপপাদ্য একটু এবারের জন্য ইম্পর্টেন্ট, এগুলো পড়ে যেও কেমন। এইটি এই পর্যন্তই থাকলো। একটু জ্যামিতির সাজেশান বলেছি, এগুলো বই থেকে পড়ে নিও, ঠিক আছে? আর যেটা বারবার বলা যে কেউ বন্ধুদের মধ্যে প্লিজ এটা একটু শেয়ার করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, দেখার জন্য অনুরোধ করো, হ্যাঁ। আর দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কেমন? বন্ধুদের কিন্তু একটু শেয়ার করো যে দেখেছো, কেমন? জ্যামিতি কী কী দি বললাম, সম্পাদ্য কী কী বললাম, উপপাদ্য কী কী বললাম, ঠিক আছে?